চলে এলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাতে চলেছি একটি পঁচিশ ওয়াটের তাতাল কিভাবে ষাট ওয়াটের তাতালের মতন হিট হবে আর অল্প কারেন্টে চলবে, তো সেইটি আজকে দেখাবো। তো এটা হচ্ছে ষাট ওয়াটের তাতাল আর এটা হচ্ছে পঁচিশ ওয়াটের। তো আমরা এই পঁচিশ ওয়াটের তাতালটাকে কিভাবে ষাট ওয়াটের তাতালের মতন করব। তো দেখুন পঁচিশ ওয়াটের তাতালটা এইখানে পঁচিশ ওয়াটের তাতালে কানেকশান করে দেখাচ্ছে, এই দেখুন কত কম হিট হয়েছে। তো এটাতে এখন কিছু করা হয়নি। আর এটা দেখুন ষাট ওয়াটের তাতাল, তো দুটোর মধ্যে কতটা তফাৎ দেখুন। তো আমরা তাতালটা কাজ করে দেখাচ্ছি। তো এর মধ্যে কিছু কাজ করে দেখাচ্ছি যা দেখলে আপনারা সহজে এটা তো তৈরি করে নিতে পারবেন। তো এখানে লাগছে একটি বেড সুইচ। তো বেড সুইচটা কীভাবে কানেকশান করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে থাকছে একটি তাতাল, এই তাতালের মধ্যে একটি ডায়োড থাকছে, এই ডায়োডটাকে আমরা কাজে লাগাবো। তো এই দুটো তার দিয়ে এইভাবে কানেকশান করতে হবে, একটি ডায়োডের এই মাথায় আর একটি ডায়োডের এই কানেকশানে এইভাবে কানেকশান করতে হবে এইভাবে। তো দুই মাথায় এরকমই কানেকশান করে ঝালাই করে নিতে হবে। তো এইভাবে কানেকশান করে দিলাম। তো এটা তাতালে যেরকমই লাগানো ছিল আমি সেমভাবে লাগিয়ে দিচ্ছি। তো এখানে কানেকশানগুলো ঠিক করে লাগাবেন, কারণ অ্যাডজাস্ট হয়ে গেলে সমস্যায় পড়তে হবে। তো এইভাবে কানেকশানটা করতে হবে।
তো এখানে অবশ্যই আপনারা খুব সেফটির মধ্যে কাজটা করবেন। তো এই দুটো তার কানেকশান করে আমি বের করে নিচ্ছি। তো আমি এখানে এই বেস সুইচ সুইচটা কীভাবে কাজে লাগাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর একদম চলবে আপনাদের ষাট ওয়াটের তাতাল যেরকম হিট হয় সেরকমই হিট হবে। আমি দুটো তাতালকে কানেকশান করে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। তো এইখানে বেড সুইচ একটা নিয়ে নিতে হবে। তো বেড সুইচটা খুলে দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশান করবেন। তো এইভাবে এখানে একটা, এখানে কোনো প্লাস মাইনাস নেই, যেটা খুশি দিতে পারেন। তো এইভাবে দিয়ে কানেকশান করে দিয়ে দিলাম। তো আমাদের তাতালের কাজটা এরকমই হবে। এটা অফ, এখানে অন। এই সুইচটা লাগানোর কারণ হচ্ছে আমাদের তাতালের ভোল্টেজটাকে একটু বাড়িয়ে দেওয়া। তো এখানে বাড়িয়ে দিলে লো ভোল্টেজে আপনারা হাই হিট পেয়ে যাবেন, আর যখন আরও বেশি ভোল্টেজ থাকবে তো আপনারা এখান থেকে কন্ট্রোল করে নর্মালে আনতে পারবেন। তো এবারে আমরা দুটো তাতাল কানেকশান করে দেখাচ্ছি কতটা হিট হয়েছে। এইখানে দেখুন হিটটা, আর এই তাতালটা হিটটা দেখুন, দুটো সেম হিট হয়ে গেছে। এখানে রাংটা দিলে দেখুন ধোঁয়াটা দেখুন, আর এর ধোঁয়াটা দেখুন। তো আমি কিছু পার্টস তুলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা অতি সহজে পঁচিশ ওয়াট তাতালে ষাট ওয়াট তাতালের মতন কাজ করে দেখাতে পারবেন। তো এটা পঁচিশ ওয়াট কানেকশান করে দেখাচ্ছি, সরি তা ষাট ওয়াট। তো এখান থেকে আরেকটা পঁচিশ ওয়াটের এবারে কানেকশান করে দেখাবো কতটা হিট হয়। তো এই এখানে দেখুন কতটা হিট হয়ে গেছে। এখানে রাংটা দেখুন, এরকম অল্প ভোল্টেজে ষাট ওয়াটের মতন কানেকশান আপনারা করে নিতে পারবেন। আর এই যে পঁচিশ ওয়াটের কানেকশানগুলো, যে তাতালের কয়েল, তো এই কয়েলগুলো আমরা ভোল্টেজ বা অনেক দিন ব্যবহার হওয়ার পরে এইগুলো কমজোরি হয়ে যায়। তো আপনারা যদি এইভাবে কানেকশান করেন তো এগুলো ভালো হিট হবে আর চলবে অনেক দিন, কোনো সমস্যা নেই। তো দেখুন কত হিটের কাজগুলো হয়ে যাচ্ছে এই তাতালে। তো এটা তিন তিনটে কানেকশানের, এই তিনটে কানেকশান একবারে আমি তুলে দেখাচ্ছি। তো দেখুন কত সহজে এটা উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা ভালো হিট এই তাতালে করতে পারবেন। দেখুন কত সুন্দর হিট হচ্ছে। তো এটা আছে অল্প কম ভোল্টেজে, তো আমি ভোল্টেজটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন হিটটা দেখুন কতটা হিট হয়েছে দেখুন। তো এটা দুশোর অনেক কম ভোল্টেজ আছে, মিনিমাম আপনারা দেড়শো ভোল্টেজ এই তাতালটি হিট করতে পারবেন, যা অন্য কোনো তাতাল এত কম ভোল্টেজে হিট হয় না। দেখুন হিটটা দেখুন। তো আমি দেখিয়ে দিচ্ছি কত ভোল্টেজ এটা এত হিট হয়েছে। তো এখানে দেখুন মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একশো উননব্বই নব্বই ভোল্টেজ আছে। তো এত কম ভোল্টেজে কতটা হিট হয়েছে দেখুন। এখানে যদি হিটটা অতিরিক্ত বেশি হয়ে যায় আপনারা সুইচটা অফ করে দিলে ভোল্টেজটা আরও কমে আসবে। অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।